বেশ কিছুদিন হলো আমি আমেরিকায় এসেছি এবং এখানে আসার পর আমার কাছে মনে হয়েছে এবার আমি যে ব্যাপারটা সবচেয়ে বেশি খেয়াল করেছি সেটা হচ্ছে প্রচুর মানুষ স্টুডেন্ট ভিসায় আমেরিকা এবং কানাডায় এসেছে রিসেন্টলি, এবং আসার পরে তাদের যে অবর্ণনীয় কষ্ট, এটা আমি হয়তোবা পরবর্তীতে কোনো ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আমি বললে আপনারা সেভাবে ফিল করতে পারবেন না। কিন্তু বিশ্বাস করেন, এখানে স্টুডেন্ট ভিসায় আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, খোঁজ খবর নিয়ে আসবেন। যারা সিঙ্গেল আসেন তারা কোনোভাবে কোনো না কোনোভাবে সার্ভাইভ করতে পারলেও, যারা পরিবার নিয়ে আসছে, যারা ওয়াইফ, সন্তান, বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, তাদের যে সাফারিংস, এটা নিজে না দেখলে কখনো আপনি চিন্তাও করতে পারবেন না। এবং আমার কথা অনেকেই একমত হবে, আবার অনেকেই দ্বিমত পোষণ করবে, অনেকেই বলবে যে না কই আমরা তো এরকম ফেস করছি না। কিন্তু আমি যেটা বলতে চাই যে একজন দুজন এক্সেপশনাল থাকেই, কিন্তু ওই এক্সেপশনাল কোনো কিছু কখনো আপনি এক্সাম্পল হিসেবে নেবেন না। বেশিরভাগ মানুষ প্রচণ্ড কষ্টে আছে। এখানে স্টুডেন্ট ভিসায় আসার পরে যেটা মনে হয় দেশ থেকে যে স্টুডেন্ট ভিসায় চলে গেলেই ওইখানে গিয়ে পড়াশোনা শেষ করেই একটা ভালো জব পাওয়া যাবে, বা যাওয়ার পরপরই কোনো না কোনোভাবে কাজ জোগাড় করে পড়াশোনার খরচ চালানো যাবে বা সংসারের খরচ চালানো যাবে। ব্যাপারটা কিন্তু এত সোজা না। আপনারা এখানে যখন একটা মানুষ স্টুডেন্ট ভিসায় আসছে, আসার পরের দিন থেকেই সে ভয়াবহ একটা সিচুয়েশনে পড়ে। এখানে চাইলেই কাজ পাওয়া যায় না। কাজের জন্য আপনাকে প্রচুর হয়রানির শিকার হতে হবে। আপনি চাইলেই যে একটা কাজ পেয়ে যাবেন বা আপনার পরিবার একটা কাজ পেয়ে যাবে, এরকম না ব্যাপারটা। এখানে এসে সার্ভাইভ করা, এখানে এসে সংসারের খরচ চালানো, পড়াশোনার খরচ চালানো, বাচ্চার খরচ চালানো, সব কিছু মিলিয়ে যে ধরনের একটা অর্থনৈতিক চাপ আপনার উপর পড়বে, ফিনান্সিয়াল প্রেশার আপনার উপর পড়বে, সেটা মেনে নিয়ে এবং মানসিক কষ্ট মেনে নিয়ে এখানে টিকে থাকা, এটা একটা বড় চ্যালেঞ্জ। এবং আমি এখানে প্রচুর মানুষের সাথে এরকম কথা বলেছি যারা স্টুডেন্ট ভিসায় এখানে আসার পরের দিন থেকেই তারা চিন্তা করতে থাকেন কিভাবে আবার দেশে ব্যাক করবে। তো আমার কাছে মনে হয় যে এই ব্যাপারটা কম বেশি সবারই একটু রিয়ালাইজ করা উচিত যে আপনারা যারাই এখানে আসতে চান, বিশেষ করে স্টুডেন্ট ভিসায় আসছেন, সবাই একটু চিন্তা ভাবনা করে তারপরে এই পথে পা বাড়াবেন।